আসসালামু আলাইকুম সবাইকে। ক্লিয়ার করো কনফিউশন সিরিজের দ্বিতীয় এপিসোডে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো এই সিরিজে আমরা যে কাজটা করি, বায়োলজিতে কনফিউজিং যে ওয়ার্ডগুলা তোমাদের কাছে শুনতে একই রকম মনে হয় কিন্তু তোমরা সহজে বুঝতে পারো না যে সেগুলো তারা কি মিন করে। এরকম একটা ওয়ার্ড হচ্ছে ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড। তোমরা হয়তোবা অনেকে জানো, বেশিরভাগই হয়তোবা জানো, তবে যারা জানো না তাদের জন্য খুব সহজে আজকে বুঝাই দিব যে এই দুটা বিষয় দ্বারা আসলে মিনটা করে কি। তো আসো আমরা শুরু করি তাহলে। আচ্ছা, সো এখানে হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড মানে কি বলতো? হ্যাপ্লয়েড মানে হচ্ছে এন, আর ডিপ্লয়েডকে আমরা প্রকাশ করি 2n দ্বারা। সো এই যে এন বা 2n, এগুলো আসলে কি প্রকাশ করে বা এটা দ্বারা আসলে কি বোঝানো হয়? তো মানুষের ক্রোমোজোম কত জোড়া, এটা তোমরা প্রত্যেকে হয়তো বা জানো যে মানুষের ক্রোমোজোম হচ্ছে 23 জোড়া, তাই কিনা? সো তোমরা হয়তো বা এটা প্রত্যেকেই জানো যে মানুষের ক্রোমোজোম 23 জোড়া। আচ্ছা, সো তোমরা নিশ্চয়ই নিউক্লিয়াসের চিত্র দেখেছো। গত ক্লাসে কিন্তু আমরা হচ্ছে বা গত ভিডিওতে কিন্তু আমরা ক্রোমোজোম, ক্রোমাটিন, ক্রোমাটিড এগুলো নিয়ে জেনেছিলাম, তাই না? সো তুমি যখন নিউক্লিয়াসের গঠনটা আঁকাও সেই সময়টাতে কেমন থাকে বলতো? নিউক্লিয়াসের গঠনে ক্রোমাটিন জালিকা থাকে এর ভেতরে, তাই কিনা? সো এই যে সুতার মতো যে অংশটা সেটা হচ্ছে ক্রোমাটিন জালিকা। আচ্ছা, তো আমি ধরে নাও যে আমি হচ্ছে একটা নিউক্লিয়াস আমি আঁকাচ্ছি, সেটা হচ্ছে ডিপ্লয়েড জীবের ক্ষেত্রেও হ্যাপ্লয়েড জীবের ক্ষেত্রেও এটা হচ্ছে একটা নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের ভেতরে নিশ্চয়ই ক্রোমাটিনটা আস্তে আস্তে ক্রোমোজোমে পরিণত হয় যখন কোষ বিভাজন শুরু হয়, ঠিক আছে? মাইটোসিস কোষ বিভাজন বা মিওসিসের সময় কি হয় বলতো? জল বিয়োজন হয়, ফলে ক্রোমোজোমগুলো খাটো এবং মোটা হতে থাকে। এবং তোমরা তোমাদের বইয়ে তো মিওসিস নাই, তবে ইন্টারে যখন উঠবা তোমরা সেক্ষেত্রে কিন্তু মিওসিস বিষয়টা পাবা। এবং সেই সময়টাতে দেখবা যে জাইগোটিন একটা ধাপ আছে মিওসিস কোষ বিভাজনের সময়। এই জাইগোটিন ধাপে হোমোলোগাস ক্রোমোজোমগুলো জোড়া বাঁধে। হ্যাঁ, ধরে নাও যে এইটা একটা ক্রোমোজোম, তার ঠিক পাশে একদম হুবহু সেম দেখতে একই রকমের আরেকটা ক্রোমোজোম থাকে। ধরে নাও এখানে একটা হলুদ ক্রোমোজোম আছে, হলুদ এবং ছোট ক্রোমোজোম, তার ঠিক পাশে হলুদ এবং ছোট একই সমান একই রকম বৈশিষ্ট্যের একই ধরনের দুইটা ক্রোমোজোম থাকে, একসাথে জোড়া লেগে থাকে। তারপরে ধরে নাও যে এখানে একটা লাল ক্রোমোজোম আছে, হ্যাঁ, এই ক্রোমোজোমটা আরও ছোট, তাহলে তার ঠিক পাশে যে আরেকটা ক্রোমোজোম থাকবে সেটাও একই রকম হবে, একই সমান হবে, একই বৈশিষ্ট্যের হবে। বুঝতে পেরেছো? সো দেখো ডিপ্লয়েড জীবে ক্রোমোজোমগুলো কি অবস্থায় আছে বলতো? জোড়া অবস্থায় আছে। তো এই কারণে মানুষের ক্রোমোজোম দেখো কত জোড়া, 23 জোড়া। এই যে জোড়া ভাবে বলতেছো তুমি, 46টা কিন্তু আমরা নর্মালি বলি না, আমরা কি বলি? 23 জোড়া বলি। বা তোমাকে যখন প্রশ্ন করা হয় কি হিসেবে প্রশ্ন করে যে মানুষের ক্রোমোজোম কত জোড়া, তো 23 জোড়া। বুঝতে পেরেছো? তো কেন জোড়া হিসেবে বলা হয়? কারণ এই যে জোড়া আকারে থাকে ক্রোমোজোমগুলা, এই কারণে তো মানুষ হচ্ছে ডিপ্লয়েড জীব। জোড়া আকারে থাকলে সেটা হচ্ছে ডিপ্লয়েড জীব। কিন্তু তুমি যদি হ্যাপ্লয়েড জীবের দিকে তাকাও, ধরে নাও যে একটা হ্যাপ্লয়েড জীব, তার হচ্ছে 46টা ক্রোমোজোম।
কিন্তু সেই ক্রোমোজোমগুলা একটা থেকে আরেকটা আলাদা হবে, একটা থেকে আরেকটা আলাদা হবে, ঠিক আছে? ধরে নাও এটা হচ্ছে একটা লাল ক্রোমোজোম, তার সাথে কোনো জোড়া নাই। এটা একটা সাদা ক্রোমোজোম, এটা একটা সাদা ক্রোমোজোম, তার সাথে কোনো জোড়া নাই। এটা একটা হলুদ ক্রোমোজোম, তার সাথে কোনো জোড়া নাই। সো এইভাবে 46টা ক্রোমোজোম থাকবে। ধরে নাও যে কোনো একটা হ্যাপ্লয়েড জীব, তার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46, তাহলে সেটা কিভাবে থাকবে বলো তো? সেটা হচ্ছে যে এই অবস্থায় থাকবে, অর্থাৎ জোড়া অবস্থায় থাকবে না। মেন কথা হচ্ছে এটা, ঠিক আছে? এইভাবে 46টা থাকবে। আর এখানে কি জোড়া জোড়া অবস্থায় 23 জোড়া, মানে কি 46টা এখানেও আছে, তবে জোড়া জোড়া হিসেবে আছে। ক্লিয়ার? তো যখন এটা ক্রোমাটিন অবস্থায় থাকে তখন তো সুতার মতোই থাকে, তখন তো আর এটা বোঝা যায় না। কিন্তু ওই যে কোষ বিভাজনের সময়, এই সময়গুলোতে দেখা যায় যে সেটা এসে জোড়া বাঁধতেছে। যদি জোড়া বাঁধে সেক্ষেত্রে বোঝা যাবে যে সেটা হচ্ছে ডিপ্লয়েড জীব। আর যদি জোড়া না থাকে, একই রকম ক্রোমোজোম না থাকে, সেটা হচ্ছে হ্যাপ্লয়েড জীব। সিম্পল কথা। এখন এখানে ছোট্ট আরেকটা বিষয় তোমার জানতে হবে, সেটা হচ্ছে এই যে জোড়া যে বাঁধলো, ধরে নাও এই দুটা ক্রোমোজোম কি হয়েছে বলতো, জোড়া বাঁধছে। তো এই দুটা ক্রোমোজোম জোড়া বাঁধছে, তার মানে কি এই যে এটা একটা ক্রোমোজোম, এর পাশে ঠিক আরেকটা ক্রোমোজোম, এই যে এটা হচ্ছে জোড়া বাঁধছে। তো এই দুটো ক্রোমোজোমকে আমরা বিশেষ একটা নামে এটাকে আদর করে বলতে পারি, এরা হচ্ছে homologous chromosome. Homologous chromosome, chromosome. তো এই হোমোলোগাস ক্রোমোজোমের নামে শুরুতে আছে হোমো, এই হোমো কথাটার অর্থ মনে রাখো সম, সম বা একই। তাহলে হোমোলোগাস ক্রোমোজোম বলতে একই রকমের যে দুইটা ক্রোমোজোম সেটাকে বোঝানো হচ্ছে। যেমন এটা হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোম, ঠিক তেমনি এই দুটা হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোম, এই দুটা হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোম। এখন হোমোলোগাস ক্রোমোজোমের এই একটা ক্রোমোজোম যদি আসে আমাদের পিতা থেকে, তাহলে অপর যে ক্রোমোজোমটা এটা সে আমরা পাইছি আমাদের মাতা থেকে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে হোমোলোগাস ক্রোমোজোমের যে জোড়াটা আছে, একটা ক্রোমোজোম আসছে পিতা থেকে, আরেকটা ক্রোমোজোম আসছে আমাদের মাতা থেকে। খুবই সিম্পল কথা। ওকে, তো আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে ডিপ্লয়েড কি, হ্যাপ্লয়েড কি, এবং এখানে হোমোলোগাস ক্রোমোজোম বা আদার্স বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করেছি। তো এই যে দেখো, এই কনসেপ্ট সহকারে তোমাদেরকে হয়তোবা তোমরা হয়তোবা ক্লাসে যখন পড়ো সেই সময়টাতে বা তুমি যখন নিজে পড়ো তখন এই বিষয়গুলো বুঝতে পারো না। হ্যাঁ, তুমি হচ্ছে জাস্ট রিডিং পড়ে যাও, তোমাদের বইয়ে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার করা নাই, কি বোঝানো হচ্ছে আসলে, বা ক্লিয়ার করা নাই বলতে ধরে নাও যে এক লাইনে লিখে দেওয়া আছে, তোমার হয়তো বা তুমি বুঝতেই পারতেছো না সেই লাইনটা পড়ে আসলে কি বোঝানো হচ্ছে। তো এই যে ক্লিয়ার কনসেপ্ট, বা তো তুমি যদি সহজে বুঝতে চাও, হ্যাঁ, যারা হচ্ছে এসএসসিতে আছো এবং তোমাদের বায়োলজির অবস্থা খুবই খারাপ বা যে কোনো সাবজেক্টের অবস্থা খুবই খারাপ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যতগুলো সাবজেক্ট আছে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়ার জন্য তোমরা কিন্তু এই যে খুব শর্ট টাইমে একটা কোর্স, সেটা হচ্ছে লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম 2026-এর জন্য এখানে কিন্তু তুমি হচ্ছে কম্প্যাক্ট রিভিশন ক্লাসগুলো পাবা, type wise question bank solving পাবা, সলভ পাবা কিন্তু, ঠিক আছে? এসএসসি সাজেশনের যে ইবুক সাজেশন কিন্তু দেওয়া হবে, সাজেশন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর হালকেনস্টাইনের সাজেশনটা কিন্তু সবচেয়ে সেরা হয়, এটা কিন্তু তোমরা জানো। এছাড়াও বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম দিতে পারবা, উইকলি মেন্টরিং সেশন, ঠিক আছে? এটার দিকে একটু মাথায় রেখো, আমরা তোমাদেরকে মেন্টরিং করব, ঠিক আছে? যে তোমরা কীভাবে পড়ালেখা করবা, কি করবা না করবা। এমনিতেও তো আমরা ফ্রিতে দিই, ঠিক আছে? পেইড ব্যাচের মধ্যে কিন্তু আলাদাভাবে তোমাদেরকে মেন্টরিং করা হবে। ওকে, সো তোমাদেরকে একটু কুপন দিয়ে দিই, সেটা হচ্ছে Mahi 500। এটা ইউজ করলেই কিন্তু তোমরা হচ্ছে 500 টাকার একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবা। তো আমার মনে হয় যে যাদের কনসেপ্টের ঘাটতি আছে, আমরা কিন্তু এই কোর্সটাতে খুব ডিপভাবে মানে যতটুকু পড়তে হবে, যতটুকু গভীরতা নিয়ে পড়তে হবে এবং যা পড়লে তুমি আসলে এ প্লাসটা পাবা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু খুব সুন্দর মতো কম্প্যাক্ট ওয়েতে ক্লাসগুলো সাজাচ্ছি। তো দ্রুত যুক্ত হয়ে যাও আর তোমার যে কনফিউশনগুলো আছে সেগুলো ক্লিয়ার করে ফেলো দ্রুত। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।